আমি তো তোর একটু পরে সবাই দিব বাবা তুই তো আল্লাহর কাছে চলে যাবি আমার মালিক হৃদয়ে বলি ও মালিক তোমার সন্তুষ্ট করার জন্য আমার বাবা তিনটা সুমা দিয়ে আমার জবাই দিয়ে দিছে কত আদর করে বাবায় সুমা দেও আজকে যারা বাবার বেলছ বাবার সুমার কথা ভুলে যায় না গো বাবা বাবার এক একটা সুমা কিন্তু বাবার এক একটা কিস কিন্তু জান্নাতের না সঙ্গে সঙ্গে বলে স্মাইল দে তাহলে আর দেরি করা যায় না ওট পাহাড়ের উপরে বাজানে ইব্রাহিম আলাহাল্লাম লম্বা ছিল আপনার আমার হাতের সাড়ে চৈদ্দ হাত আল্লাহ সাড়ে চোদ্দ হাত লম্বা মানুষটা বাদান কয়েক কদম দিয়া পাহাড়ের উপরে উঠলেন যেখানে শোয়াইছে ইসমাইলকে কে ওই জায়গাটা এখনো মিনার করা আছে ইসমাইল যখন শোয়াইয়া দিবে মাজার থেকে বাজান বেরায় বাইশ তেইশ হাত লম্বা একটা বাইশ তেইশ হাত লম্বা একটা রশি সামলার সবলা দিয়া বানানো বাবা রশি মাজার থেকে ইসমাইল খুলতেছে ইব্রাহিম ইসমাইল বলে বাবা রশি দিয়ে কি হবে বাবা আমি তোরে বাইন ইসমাইল বলে বাবা ঠিক কথাই কইছে এই রশি এ আমার যুবক বাইরা ইসমাইলের গাড়িতে জান্নাতে যাইতে চাষে ভাই এখন দুই ফোটা পানি বাবার কথা মনে করে করে কান যখন বললেন বাবা আমার জবাই দেওয়ার আগে মাত্র তিনটা কথা তোমার মনে রাখতে হবে কি এক নাম্বার কথা বাবা তুমি আমার আগে জবাই জামাটা খুলে ফেলবা কেন ভিতরে যে গেঞ্জিটা সেটাই যথেষ্ট কেন বাবা তুমি আমার এই জামাটা আমার মায়ের কাছে বাবা যদি জামাই রক্ত মাখ অবস্থায় দাও আমার মা বেশি কষ্ট পাইব কে মায় মনে করব তুমি আমার জোর করে জবাই দিছ এই জন্য রক্ত গুলো জামাই লাগছে অতর্কিত হামলা করছো আর যদি তুমি দেখো রিল্যাক্স আমি জামাটা খুলিয়ে দিছি মায় বুঝতে পারবে আমার স্মাইল জবাই দিতে রাজি আছি বাবাই জামাটা কেন আমার মার কাছে দিবা জানো মা না তোমার উঠাই দেওয়ার আগে বলছিল বারো বছর পর্যন্ত আমার স্পাইন্ডে বুকে স্যার আমি মা কোনোদিন ঘুমাই নাই সন্ধ্যার আগে বেলা দুবার আগে আমার স্পাইন্ডে আমার বুকে দিও আল্লাহর বলি অন্তত আমার জামাটা এই কুর্তাটাই সুপাটা মা যদি পায় আমার মা বুঝে নিবে আমার স্মাইল আমার মুখে আছে বাবা তুমি জানো না আমার মা দিন কোন দিন শুধু তোমার কথা মনে মনে কান্দে গো পৃথিবীতে আমার মায়ের মতো স্বামী সোহাগী কোন মহিলা আছে কি না জানি না গো বাবা এই শর্তের মধ্যে আর একটা কথা এখন আপনারা কানবেন বাবা তুমি তো আমার এই হাত দিয়ে জবাই দিবা কয়ে হ্যাঁ তোমার হাত দুইটা আমার গালের সাথে লাগাও লাগাইলাম বাবা তোমার ঠোঁটটা আমার ঠোঁটের সাথে লাগাও লাগাইলাম দুনিয়ার নিয়ম বাবাই যদি সন্তানদের সুমা দেয় সন্তান এখন রিটার্ন বাবার একটা চুমা দেয় তুমি আমার বিশ্বামী কিন্তু আজও বন্ধু তোমার একটা চুমা দিতে পারি নাই গো দুনিয়া সারা আগে আমি আমার বাবার ঠোঁটে একটা চুমা দিয়ে গেল আমি জমিনে শোয়ার আগে একটা ওয়াদ আমার দেও তুমি কি আমার পরে রাজি বাবা ইব্রাহিম কাম দেয়ার কয় মালিক শুনছ আমার ইসমাইল কয় আমি কি তোমার পরে রাজি আমার ইসমাইলের মতো সন্তান এই পৃথিবীতে হয় না বাবা আমি তোর পরে খুশি তাড়াতাড়ি শুয়া পর আল্লাহ বেজা হয়ে যাইবো ইসমাইল বলে বাবা মাত্র আর দুইটা মিনিট কি ও বাবা তাড়াতাড়ি আমার বান্ধে ফেলো ফেললাম কিন্তু সুরির নিচে দেওয়ার আগে একটা অদা দেও কি বাবা তোমার হাত দুটো দাও দিলাম হাত দুটা চুমা দিলাম কেন জানো ও বাবা এই বারোটা বছর আমার মায়ের ঘরে একদিনও তুমি থাকো নাই আমি তো সুরের নিজে যাব সুরের নিজে যাওয়ার আগে তুমি একটা ওয়াদা দাও আমার মা কোনোদিন একা ঘুমায় নাই আমারে ভুকে সারা আমি মরে যাওয়ার পরে তুমি আমার মাকে একা রাখবে না তুমি আমার মায়ের ঘরে ঘুমাইবা আমার মাকে দেখার বো আর কেউ থাকবে না গো গোয়াল্লা আমার মারে তুমি কোন দিন আর একা রাখবা না আমার মা একা হয়ে গেলে আমি ইসমাইল কষ্ট পাবো ইব্রাহিম কাদে আর বলে যা যাও আমি ওয়াদা দিলাম গো বাবা আমি আর তোর মায়ের একা রাখবো না তোর বড় মায়ের আমি তোর মার কাছে নিয়ে আসবো এতদিন আমি তোর বড় মায়ের কাছে ছিলাম এখন তোর বড় মাকে আমি বাগ্গা শহরে বাইতুল্লাতে নিয়ে আসব কারণ আল্লাহ বলেছে তোর জবাই দেওয়ার পরে কাবাগার নির্মাণ করতে ওয়াই দিয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইত আল্লাহ নির্মাণ করতে বলছে কাবাগর নির্মাণ করতে এরপরে তোর মাকে ফিলিস্টিন থেকে আমি নিয়ে আসব ইসমাইল বলে বাবা আমার আর কোনো দুঃখ নাই এবার আমি শুইয়া পড়লাম গো বাবা আমার চিৎ করে শুয়ায় ও না আমার বুট করে শোয়াও কয়কে যদি আমি চিত করে শুই গো বাবা তোমার শোক আর আমার শোক এক হয়ে গেলে তুমি আমার মায়ার খাতিরে আল্লাহ সাথে গাদদারি হয়ে যাবে জবাই দিতে পারবা না মায়া লাগলে আর জবাই দিতে পারবা না তোমার চোখ দুটা বান্ধে লও আমার উপর করে শোয়া দাও আমার গলার মধ্যে হাতটা ঢুকাই এইভাবে পোস্ট দিও বাবা কিন্তু বেশি দেরি কইরো না গো বাবা আর একটা কথা শুনো আমার পাওয়ার হাত শক্ত করে বান্ধ কইকে মৃত্যুর যন্ত্রণা সবাই উপভোগ করবে মৃত্যুর যন্ত্রণা করতে যায় যদি আমার গায়ের লাথি তোমার গায়ে লেগে গেল আমার রক্ত যদি তোমার গায়ে লেগে গেল ইসমাইল বলে রাত করে জবাই দেয় একটু